Hello everyone, welcome back to my channel. So আজকে আমি বানাবো রোজ ফ্লাওয়ার, তাও আবার সুপার ক্লে দিয়ে। সো সুপার ক্লে দিয়ে রোজ ফ্লাওয়ার বানানোর জন্য আমরা ফার্স্টে রেড কালারের সুপার ক্লে নিয়ে নেব। দেন আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। তারপর এগুলো সবগুলোকে রাউন্ড শেপ দিয়ে নেব। দেন আমি স্কেলের সাহায্যে প্রেস করে এগুলোকে গোল আকৃতি দিয়ে নেব। সো ফার্স্টে আমি ছোট থেকে শুরু করব। ছোটটা দিয়ে আমি ফার্স্টে কলির মতো করে লাগিয়ে দিব। দেন একটার পর একটা ছোট থেকে বড় আকারে সাজিয়ে নেব। দেন আমি আস্তে আস্তে অ্যাডজাস্ট করব একটার পর একটা। সো আমি সেমভাবে আরও অনেকগুলো বানিয়ে নিয়েছি। সো আমি একটার পর একটা এভাবে লাগিয়ে ফ্লাওয়ারের শেপ দিয়ে নেব। ফাইনালি কমপ্লিট হয়ে গেল। দেন আমরা এবার বানাবো হচ্ছে পাতা। সো পাতা বানানোর জন্য আমরা গ্রিন কালার নিয়ে নেব, গ্রিন কালারের ক্লে নিয়ে নেব। তারপর আমরা রাউন্ড শেপ দিয়ে পাতা শেপে কেটে নেব। তারপর পাতাতে কিছু ডিজাইন অ্যাড করব। দেন লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে অনেক সুন্দর একটি rose flower. So thanks for watching my video and subscribe our channel.